যান। চলুন, আমার ছাদ বাগানের অনেকদিন পরে একটা ছোট্টখাট্ট আহ আর কি আপডেট দিয়ে থাকি আপনাদের কাছে। তো চলুন দেখি আমার ছাদ বাগানে কি কি আপডেট আছে এখন। আসলে দুপুরবেলার দিকের ভিডিওটা তো রোদের কারণে কেমন হবে ভিডিও জানি না। এই যে আমার পেয়ারা গাছ, এটা আমাদের ভলিবল মাঠ, এখানে ভলিবল খেলা হয়। অনেকদিন পর আমার ডালিম গাছে ফুল ফুটছে দুইটা, আগেও ফুটছিল কিন্তু ডালিম ঝরে যায়। পরে দেখুন সার দিয়েছি, সার দেওয়ার পরে আমার ডালিম গাছে ডালিম ধরছে, ফুল ফুটছে। আর আমার ছাদ বাগানে এই যে একটা মুরগি আছে, বহুত কাল আগেও আপনাদের দেখাইছিলাম। এই যে ড্রাগন গাছ, ড্রাগনের সিজন শেষ। আনারস গাছ দুটো মরে যাচ্ছিল, পরে আবার ঠিক করে লাগাইছি। আর এই বছরে আখ লাগাইছিলাম, সে আখের একটা আখ এত বড় হয়েছে। এবার পেঁয়াজ লাগাইছি এবছর, দেখুন ভালোই পেঁয়াজ ধরা ধরছে। প্রত্যেকটা কল আর কি নষ্ট হয় নাই, এদিকেরই ছোট ছোট আছে। এটা সেই কারি পাতা গাছ, কারি পাতা গাছ। এই গাছটা আমার নিজের লাগানো, আর এটা আমার বন্ধু এনে দিয়েছিল। হ্যাঁ, আর এই যে কাঁঠাল গাছ, এটা আমি টপে লাগাইছি, দেখবো ছোট গাছে কাঁঠাল ধরে কিনা। অনেক ডালপালা ছড়াইছে, গাছটাও খুব সুন্দর হয়েছে দেখতে। দেখা যাক কতটুকু ভালো হয়। আর এই একটা গাছ বন্ধুরা, আমি জানি না এই গাছটা কি গাছ, আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে জানাবেন এটা কিসের চারা। ছাদে অটোমেটিক্যালি হয়েছে, আমি সুন্দর করে লাগাই রাখছি, তবে বুঝতে পারছি না এই গাছটা কি গাছ। এ আবার পাতা মাতা না ছিঁড়ে খাই। এই দেখছেন কইতে কইতে যা। এখানে অ্যালোভেরা, এখানে আনারস, আর এই দুইটা হচ্ছে কুমড়া লেবু গাছ। এই যে একটা একটা কুমড়া লেবুর চারা, এ আমার কাছে বহুত দিন ধরে রয়েছে। গাছগুলো আমি পরিচর্যা করি, কিন্তু এখনো পর্যন্ত এই গাছগুলোতে আর কি বীজ থেকে চারা বানানো এটা, এই জন্যই মনে হয় এখনো পর্যন্ত কোনো ফল ফুল এরা দেয় নাই। তবে এখানে আনারস হয়েছিল একটা, সে আনারস খাওয়া শেষ। পরে আবার দুইটা পালসিয়ে কেটে হয়েছে। দেখেন আমি যেখানে যাবো এ আমার পাশ পাশ। আমার লাইভে কে কে আছেন বন্ধুরা একটু কমেন্ট করেন, একটু জানায়েন। আপনারা লাইভে কিছু লিখলে আমার খুব ভালো লাগে। আপনারা কমেন্টে একটু লেখেন কিছু একটা, এবং কোথাতে লেখছেন দেখছেন সেটাও লেখেন। একজন ভাই আইছিল, সেও আবার চলে গেছে। আমার ছাদ বাগানে সবচেয়ে বড় ড্রাগনের টপ এটা, কিন্তু এই যে এখানে একটা আখ লাগাইছিলাম, খুব সুন্দর আখ হয়েছে। টপের ভিতর মেটে আলু গাছ দেখছেন কখন আপনারা? এই দেখুন, এটা গোড়ায় আলু হয়েছে। আর এটা সুই ঝাল গাছ। এটা আমার ছোট্ট একটা পুকুর, এর ভিতর মাছ ছাড়া আছে। আর এটা হচ্ছে গেনে আমরা বলি নীলকণ্ঠ ফুল। এই নীলকণ্ঠ ফুল থেকে থেকে নাকি চা বানায় খাওয়া যায়, আর সে চা নাকি খুব স্বাদ। আমার এক বন্ধু নিয়ে নিয়ে যায় খায়। আর এখানে একটা পেয়ারা গাছ আছে, সমস্ত পাতা ঝরে যাওয়ার পরে আবার নতুন করে পাতা গজাচ্ছে, খুব ভালো। আমার আখ গাছের এখানে আবার একটা আখ ধরছে। এটা বন্ধুরা পান গাছ, পান। এই পান গাছে এই পাতাইটি বারবার হচ্ছে ফেলাই দিচ্ছে। পান গাছটা ভালোই বড় হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুল ফুটছে গাছে, দেখছেন আপনারা? খুব সুন্দর ফুল। আর আমার এই গাছটায় ফুল ফুটছে, কিন্তু অনেক বয়স হয়ে গেছে তো শেষ, এদের টাইম শেষ হয়ে আইছে। এখানেও পেঁয়াজ লাগাইছিলাম টবের মধ্যে। এটা কি গাছ আমি জানি না, আপনারা যে যে চেনেন শেষে একটু বলবেন। তো বন্ধুরা এই আমার আপডেট ছাদ বাগানের। অনেকদিন ধরে ভাবছি ছাদ বাগানের কিছু একটা আপডেট ভিডিও দেবো আপনাদের মাঝে, তাই আজ দিলাম। আপনারা কমেন্টে কেমন হয়েছে ছাদ বাগানটা। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।